কি ভয়াবহ রাস্তা! তো এর ভিতরে সবচেয়ে বড় কথা হলো এর ভিতরে বাদুরা চামচিকা আছে। প্রথম পর্যায়ে যে আসবে সে কিন্তু নিশ্চিত ভয় পাবে। আর সেই সাথে কিন্তু পুরোটাই একেবারে এই যে এরকমের স্যাঁতস্যাঁতে ওয়ালগুলো দেখুন, একবারে শুয়ে শুয়ে ঢুকতে হবে, তাছাড়া কোনো পজিশনে এখানে ঢোকার মতো। হ্যাঁ, এখানে অনেক কষ্ট।
হ্যাঁ, লাগান লাগান, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
জুতাগুলো এখানে রেখে দিই।
ফাইনালি গাইজ উঠছি। এই যে উপর থেকে আসছি, কিন্তু খারাপ পথ এখানে নামার আসলে আমার দুঃসাহসিকতা আমার কাছে আসলে এটা খুব বেশি হয়ে গেছে, এত বেশি দুঃসাহস দেখানো ঠিক হয়নি। আলীকদম ভ্রমণের আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা ঢাকা থেকে বাসে করে সরাসরি আলীকদমে চলে আসবেন অথবা কক্সবাজারগামী বাসে করে চকরিয়া পৌঁছাবেন। সেই সাথে দেখিয়েছি মাইতাতম পাহাড় চূড়ায় ক্যাম্পিং করার অসাধারণ অভিজ্ঞতা। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আলীর গুহা অভিযানের এই ভিডিওটি আমি শুরু করছি আলীকদম আবাসিকে অবস্থিত ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে। তো গাইজ ফাইনালি আমি আলীকদম আবাসিকে চলে আসছি। আর এখানে নামার পরে এই যে আমার সামনে যে ইয়াসিন হোটেল আছে, এখান থেকে আমি একটা প্যাকেজ নিয়ে নিয়েছি মাইতাতম পাহাড়ে আজকে রাতে ক্যাম্পিং করব, এবং তারা কিন্তু আজকে দুপুরের লাঞ্চ, রাতের বারবিকিউ এবং কালকে সকালের ব্রেকফাস্ট, এই তিনটা বেলার খাবার দিবে আমাদেরকে এবং রাতে ওখানে ক্যাম্পিংয়ের ব্যবস্থা করে দিবে। তো এই জন্য টোটাল আমাদের প্যাকেজের মূল্য পড়ছে নয়শো টাকা করে। আর যেহেতু এখন দুপুরবেলা, আমরা এখন মাইতাতমে উঠবো না, সো ফার্স্টলি আমি এখন একেবারে তিন চার ঘন্টার জন্য এখান থেকে আলীর গুহা চলে যাব, অর্থাৎ আলীকদম বাজার যাবো এবং ওখান থেকে আলীর গুহা চলে যাব। তো আলীর গুহা এক্সপ্লোর করার পরে আমি আবার এখানে ব্যাক করে মাইতাতমের দিকে যাব। তো যাই হোক, এখন এই ভিডিওতে আমি আপনাদেরকে আলীর গুহাটা এক্সপ্লোর করে দেখাবো। আর সেই সাথে আমরা কিন্তু এখানে একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে গেছি। এখান থেকে দুইটা অটো রিজার্ভ করে নিয়েছি, আমাদেরকে আলীর গুহা নিয়ে যাবে এবং ওখান থেকে আবার এখানে পৌঁছে দিয়ে যাবে। এই জন্য আমাদেরকে পার অটোতে আটজন করে যেতে পারবো, পাঁচশো টাকা করে দেওয়া লাগছে।
তো আপনারা যারা আলীর গুহাতে যাবেন, তো কানা মেম্বার ঘাট আর্মি ক্যাম্পে আপনাদেরকে কিন্তু এন্ট্রি করতে হবে। আর এক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে এবং এখান থেকেও গাইড বাধ্যতামূলক। এর আগে আমি যখন আসছিলাম তখন কিন্তু গাইড কোনো কাজেই দরকারই ছিল না, তবে এখন আর্মি খুবই কড়াকড়ি করছে, এখানে গাইড ছাড়া আপনাদেরকে কিন্তু এই যে আলীর গুহাতেও ঢুকতে দিবে না। সো আপনারা সেভাবে মাথায় করে আসবেন, আপনাদেরকে অবশ্যই গাইড নিতে হবে এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অবশ্যই অবশ্যই এখানে জমা দিতে হবে। তো ফাইনালি আমাদেরকে আলীর গুহার প্রবেশ মুখে অর্থাৎ টোয়াইন খালের ব্রিজের উপর কিন্তু নামাই দিছে। আর আমাদেরকে নামাই দিছে এই যে আমার সামনে আছে মিজান ভাই। ভাই একটু ঘোরেন। আর মিজান ভাই কিন্তু একজন গাইড, অর্থাৎ উনি আমাদের অটো চালক কাম আমাদের গাইড। আর এখন আপনারা জানেন, আপনারা যদি কেউ আলীর গুহাতে আসতে চান তাহলে কিন্তু আপনাদের গাইড বাধ্যতামূলক। সো আমরা মিজান ভাইকে নিয়ে আসছি, ওনার কিন্তু গাইডের কার্ড করা আছে। আর এখন আমরা কিন্তু এই যে উপরে সিঁড়িটা নেমে এই ব্রিজটা পার হচ্ছি। বাট লাস্ট আমি যখন আসছিলাম তখন কিন্তু এখানে টোটাল ব্রিজই ছিল না এবং খুব ভয়াবহ একটা অবস্থা ছিল। এখান থেকে কিন্তু এই যে নিচে একটা ঝিরি আছে, ঝিরির ভিতর নামতে হতো, তারপর কিন্তু উঠতে হতো এবং এতটা পিচ্ছিল ছিল এখানে। আমার আমরা যে গ্রুপে আসছিলাম সেই গ্রুপে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল। তো যাই হোক, এখন আমরা আলীর গুহাতে ঢুকতেছি। তো আমরা এখন ঝিরি পথ ধরে গুহার দিকে হাঁটতেছি। তবে এখন বেলা একটা বাজে আর সেই সাথে কিন্তু প্রচণ্ড গরম। কিন্তু যখন এই গুহার ভিতরে অর্থাৎ এই ঝিরি পথে ঢোকা শুরু করছি, এতটাই ঠান্ডা মনে হচ্ছে আমরা শীতকালে আসছি এখানে। আর শুধু তাই না, ঝিরির পানি এত ঠান্ডা যেটা বলে বোঝানোর মতো না। আর আমার সামনে আরেকটা গ্রুপ আছে, যারা আলাদা একটা গ্রুপ আসছে, ফ্যামিলি গ্রুপ। এখানে মোটামুটি আমাদের আসার আগেও কয়েক গ্রুপ আসছে এবং তারা ঘুরে ব্যাক করতেছে। আর সামনে যদি দেখেন একেবারে ট্রেনের মতো সিরিয়াল লেগে গেছে, কত লোক। আজকে কিন্তু ছুটির দিন না, তারপর কিন্তু প্রচুর লোক আসছে এখানে। ওহ আহ মানে যাওয়া আসাটা তো মুসিবত হয়ে দাঁড়াইছে। আসলে কিছু করার নাই, এখানে একজন যদি হেঁটে যাওয়া হয় তাহলে কিন্তু আরেকজন যাওয়ার কোনো ওয়ে নাই। যার কারণে আমি আসলে এই যে পাহাড় এরকম দুই সাইডে উপরে আমি ই করছি। ভাইয়া সরি, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান।
এখন আসলে এক্স্যাক্টলি কিছু করার নাই, সরি ভাইয়া। তো এখন আমরা আবার সামনের দিকে যাব, আর আমাদের ট্যুর মেম্বাররা এখনো পিছনে আছে। চাচা, হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
জাস্ট আপনার এখানে ভিউটা দেখুন, একদিকে রোদ, দুপুর গরম, সেই সাথে এখানে কিন্তু সেরকম সন্ধ্যার মতো লাগতেছে এবং প্রচুর ঠান্ডা। এই যে এক নম্বর গুহা দেখা শেষ করে আমরা এখন আবার সেই তিনটা গলির যে মুখটা সেখানে আসছি, এবং এখান থেকে আমরা এখন দুই নম্বর গুহার দিকে যাব। অর্থাৎ এখানে যে তিন গলির যে মিলনের যে জায়গাটা, এখান থেকে আমরা ঠিক বামে যাচ্ছি। আর আমার সামনে কিন্তু আমাদের গাইড আছে, তবে এখানে আমি এর আগেও আসছি, আমি চিনি অলরেডি। তবে এখন যেহেতু গাইড ছাড়া এখানে অ্যালাউ না। এই যে যত ভিতরে যাবেন মনে হবে ততটাই অন্ধকার। যাই হোক, আমার ট্যুর মেম্বার তারা অলরেডি চলে আসছে, এখন আমি আবার একটু আগাই। আর এই পাহাড়ের যে এইগুলা ওয়ালগুলো, এটা কিন্তু পুরো সবসময় কিন্তু ঘামতে থাকে এবং পানি পড়তে থাকে। অর্থাৎ একটা আপনি বলতে গেলে একটা ভূতের একটা পরিবেশ।
মুখে জয় জয় জালালি সুরত
আর সবচেয়ে আমার কাছে আশ্চর্য লাগে, এই ঝিরির ভিতরে আপনার এরকম বড় বড় গাছের গুড়ি দেখতে পারবেন। এই যে আমি হাঁটতেছি, দেখুন আমার পা কতটুকু, তাহলে ভাবুন কত বড় বড় গাছের গুড়ি। আর এত বড় গাছ। মিজান ভাই, এই গাছগুলো কোথেকে আসছে?
এই গাছগুলো প্রত্যেকে আসছে মিনিমাম এই পড়ার বয়স বিশ বছর।
বিশ বছর যাবো?
তবে হ্যাঁ, বিশ বছর হলে কি হবে, এই গাছটা এখনো পানির মধ্যে ভালো আছে, এটাই তো সবচেয়ে বেটার।
ও, ওখানে সেই বাকলটা এখনো সরায়নি, আবার সেই শুয়ে যাওয়া লাগে ওখানেও।
না,
ও, এখানে এমন একটা অবস্থা, জুতা পরে আসলেও ঝামেলা, খালি পায়ে আসলেও ঝামেলা।
খালি ভাই আসলে অনেক ভালো।
তবে জুতার চেয়ে খালি পায়ে বেটার। আমার জুতো অলরেডি খুলে মিজান ভাইকে দিয়ে দিছি, মিজান ভাই পরে এখন যাচ্ছে। আর আপনারা জাস্ট দেখুন কি সরু পথ, এখানে যাওয়াটা কতটা রিস্কি। আর যদি মনে আমার মতো একটু মোটা মানুষ হয় তাহলে তো কোনো কথাই নেই। ইন্নালিল্লাহ। ও
পানি কিন্তু এগুলো চারটা খাওয়ান যাবে।
জাস্ট আপনারা দেখুন কি অবস্থা এখানে।
আমি কিন্তু অলরেডি একটা গুহার মধ্যে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ, তো এখান থেকে কিন্তু আমাদের এই যে এইভাবে ঢুকতে হবে, উপরে উঠতে হবে। এখানে একটা সিঁড়ি আছে। ফাইনালি এখানে একটা অনেক বড় একটা গাছের গুড়ি পড়া এবং তার নিচ থেকে আসতে হয়। এটা সরানো মনে হয় কোনোভাবে পসিবল না। ভাইয়ারা আসেন আপনারা।
কেন কি বলেন, ঢুকতে পারবো না?
ফাইনালি চলে আসছি অলমোস্ট।
আমাদের এ পর্যন্ত কয়েকশো বার ঢোকা হয়ে গেছে। আমাদের এই তো এ পর্যন্ত কয়েকশো বার ঢোকা হয়ে গেছে।
হ্যাঁ,
লাইট জ্বালা,
এই যে এটাই আমাদের লাইট দেন, আমাদের দুই নম্বর গুহা।
ওই তো লাইট আমাদের।
তবে এখানে একটু যাওয়াটা একটু রিস্কি, বাট ঢুকবো ইনশাল্লাহ।
হুম,
এর আগে আমি গেছি। আপনি জাস্ট দেখাই ভিতরে দেখুন, বসে যাওয়া কষ্টকর। আল্লাহ কি অবস্থাটা দেখুন। এখান থেকে আমাদের এখন উঠতে হবে উপরে। এই যে এই যে, ও আল্লাহ, ওহ কি ভয়াবহ রাস্তা। তো এর ভিতরে সবচেয়ে বড় কথা হলো এর ভিতরে বাদুরা চামচিকা আছে। প্রথম পর্যায়ে যে আসবে সে কিন্তু নিশ্চিত ভয় পাবে। আর সেই সাথে কিন্তু পুরোটাই একেবারে এই যে এরকমের স্যাঁতস্যাঁতে ওয়ালগুলো দেখুন। ভিতরে কেউ আছে মনে হচ্ছে, হয়তো ছেলেরা আসছে। এই যে, আর আমি কোন পথ থেকে ঢুকতেছি সেটা দেখাই। দেখুন এই যে জায়গা থেকে কিন্তু আমি ঢুকেছি, ওই যে ওখান থেকে ঢুকে এর ভিতরে কিন্তু ঢুকে আসছি। আর এখন আমরা ঢুকবো ভিতরে। ভিতরে অবশ্য কোন একটা গ্রুপ আছে। তো গাইস ফাইনালি আমি এই যে গুহা থেকে কিন্তু এখান থেকে আমি উঠছি, এই মুখ থেকে এখন আমি এর ভিতরে ঢুকবো। তবে এখানে চাপা থাকলেও এখানে কিন্তু মোটামুটি যাওয়া যায়, একটু নিচু হয়ে যেতে হবে, মোটামুটি সেরকম বড় না, বসে বসে যেতে হবে কোথায়। উফ, এই জায়গাটা কিন্তু খুব ভয়াবহ একটা জায়গা, আর সেরকম পিচ্ছিল। আপনারা আসলে অবশ্যই খুব সাবধানে এখানে ঢুকবেন।
একেবারে ভৌতিক একটা পরিবেশ, সেই সাথে মাঝে মাঝে দু একটা চামচিকা বা বাদুড় উড়বে, ভয় পাওয়ার জন্য জাস্ট অতটুকুই যথেষ্ট। আর মোটামুটি এই জায়গাটুকুর পরে আরেকটু জায়গা আছে যে আমাদের এরকম নিচু হয়ে রাখতে হবে, বাট এখান থেকে মোটামুটি এই যে দেখুন ছাদ চলে আসছে, আমাদের কিন্তু এখন আর সেরকম নিচু হওয়া লাগবে না। এই যে ও ওয়াও গাইস, জাস্ট ভিউ দেখুন। এই যে পাথরের শিলা উপরে, এগুলো কিন্তু ঘামতেছে, মনে হয় হাজার হাজার বছরের পুরাতন এই জায়গাটা। এই যে এখানেও দেখুন ভালোবাসার প্রতিছবি রেখে গেছে, এর নাম লিখে গেছে নীরা। এখানে ওই যে চারু চামুর অনেক কিছু, এই যে এখানে লিটন, সব জায়গায় কিন্তু নাম খোদাই করে লেখা আছে কম বেশি। আর এই সাইডের ওয়ালগুলো জাস্ট অসাধারণ। আর এখান থেকে অলমোস্ট এক থেকে একশো বিশ, একশো থেকে একশো বিশ ফিট এই দৈর্ঘ্যটা। ও এখানে স্থানীয় এক বড় ভাই বেশি, এতক্ষণ তো ভালোই আসছিলাম, এখান থেকে আবার খুব নিচু হয়ে যেতে হবে।
এটাতে গেছিলেন?
এই উপরটায় না, এটাতে না, এটাতে যাইনি।
এটাতে গেছিলেন? যান নাই? তাহলে সরেন তো, আমি যাই আগে, আপনি আসেন
ও
আসেন।
অর্থাৎ দুই নম্বর গুহারই উপরে, তাই তো?
এখন এখন পারে পার হয়েছেন, এই তিন নম্বরে ঢুকছি।
তিন নম্বরে ঢুকছি।
হুম,
ও এখানে যাওয়া যায় কত দূর?
এখান থেকে বেশি দূর না, অল্প।
একবার নিচু হয়ে ঢুকতে হয়, তাই তো?
হুম হুম হুম,
ও বেশ, কিভাবে কি বুঝাবো?
আসতে পারবেন, আসতে পারবেন,
হ্যাঁ আমি আসতেছি ভাই, দেখি। একবারে শুয়ে শুয়ে ঢুকতে হবে, তাছাড়া কোনো পজিশন এখানে ঢোকার মতো।
সবাই আসতে পারবেন।
হ্যাঁ এখানে অনেক কষ্ট। হ্যাঁ এখান থেকে মোটামুটি আবার একটু বড় আছে,
এটাতে দিয়ে আগে আগে যাওয়া যেত, এখন কিন্তু যাওয়া যায় না।
এটা বন্ধ এখন।
এটা দিয়ে যাওয়া যায় না, ঠিক আছে? অল্প দিন যাওয়া যায়, আগে যাওয়া যাওয়ার রাস্তা ছিল, এখন রাস্তা নাই।
ও এটা ভেঙে গেছে।
হ্যাঁ, এটা ভেঙে গেছে, এটা এদিক দিয়ে আসে।
ও দেখুন, আমার ওরা তো চেনবেই না, আমার ওরা।
হ্যাঁ হ্যাঁ, না চিনবে, সবাই চিনবে।
ওয়াও, বড় ভাইটা আমাকে এই গুহার ভিতর নিয়ে যাচ্ছে। এটা কয় নম্বর গুহা ভাই?
এটা তিন নম্বর।
এটা তিন নম্বর না? ও অর্থাৎ দুই নম্বরের ভিতরে কিন্তু আপনারা তিন নম্বর গুহাটা পেয়ে যাবেন।
হুম, কোনটা আসেন না দেখেন,
এটা কত দূর এই তিন নম্বর গুহাটা? ও
আসছেন যখন আমাদের দেশে, তাহলে পুরোটা দেখে যাবেন না?
আমার গাইড এখনো আসেনি, বাট স্থানীয় এক বড় ভাই উনি আমাদেরকে ঘুরে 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 দেখাচ্ছে।
আচ্ছা দেখি এখান থেকে আগের মতো ছিল কিনা। ওটা না, ওটা নাটা হয়ে গেছে, এটা দিয়ে আর যাওয়া যাবে না, ওই লাস্ট।
ও এখানে যাওয়া যাবে না, এই লাস্ট। ও ও অর্থাৎ এখানে মনে হয় ভূমিধস হয়েছে না, আটকে গেছে।
আগে যাওয়া যেত, এখন যাওয়া যায় না। হুম হুম, আর ঠিক আছে।
এই যে গাইছে, এই এরপরে আর যাওয়া যাবে না। হবে এখান থেকে উঠতে
তাই কি আমরা ওদিক দিয়ে বাইরে পারবো?
অবশ্যই। তাহলে এদিকে নামবো।
জুতাগুলো এখানে রেখে দিই।
ফাইনালি গাইজ উঠছি। এই যে উপর থেকে আসছি, কিন্তু খারাপ পথ এখানে নামার আসলে আমার দুঃসাহসিকতা আমার কাছে আসলে এটা খুব বেশি হয়ে গেছে, এত বেশি দুঃসাহস দেখানো ঠিক হয়নি। তারপরে আসছি, আবার এখান থেকে উঠতে হবে।
ক্যামেরাটা আমাকে দিয়ে দেন।
ঠিক আছে, খুব ভয়ঙ্কর একটা পথ। এটা চতুর্থ গুহা না?
এটা চার নম্বর গোয়া।
I think এখানে মনে হয় কোনো পর্যটক আসে না।
না না না, এখানে আসে না, আগাস তো এখন আসে না।
ফাইনালি, ও আল্লাহ, এটা জীবনের রিস্ক নিয়ে ওঠা লাগছে ভাই। এত রিস্ক আমি মনে হয় কোনোদিন নিইনি। কালকে আমি দেবতাখুম থেকে ব্যাক করার সময় আমি আলীখং পাড়ায় গেছিলাম, সে আলীখং পাড়ার সাথে মনে হয় আলীর গুহার মিল আছে। আলীখং পাড়াও গেছি জানের রিস্ক নিয়ে, আর আজকে ওখানে আসছি ঠিক জানের রিস্ক নিয়ে। আল্লাহ মাফ করো।
এইটা
এটা হলো চার নম্বর গুহা।
চার নম্বর।
তবে আমার যতটুকু মনে হয় এখানে অন্য কোনো পর্যটক আসছে বলে আমার সন্দেহ হয়।
না, এখানে আসে নাই তো, ওই তিন নম্বর, দুই নম্বর, এক নম্বর আইছিল।
এখানে আসেনি না? ও, আমি এখন যে গুহায় আছি এখানে কোনো পর্যটক আসেনি।
এটা হচ্ছে বড়টা।
এটা সবচেয়ে বড় গুহা।
হ্যাঁ হ্যাঁ,
দৈর্ঘ্য কতটুকু হবে বড় ভাই?
হুম হুম, লম্বা তো আগে ছিল তো অনেক, এটা মেইন রাস্তা ছিল এটা, এখন বন্ধ হয়ে গেছে তো।
দৈর্ঘ্য কতটুকু হবে লম্বায়? আচ্ছা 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 আচ্ছা। এটা কি ওই যে ওই ওই মাথাটার সাথে এক নম্বর সাথে জোড়া ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বাদুর, এই যে দেখুন উঠতেছে। তো যাই হোক, আমরা সামনে যাই। ভাইয়ের সাথে যেহেতু আসছি, ভাই নিয়ে আসছে, অনেক কষ্ট করে নিয়ে আসছে আমাকে। ও
ওইটা বড় গেছে, এটা বড় গেছে।
এখান থেকে ঘুরে গেছে না?
অনেক নাম্বার ছিল এটি, প্রায় তিন মাইল মতো ছিল।
তাই তিন মাইল।
হুম হুম,
তো গাইজ ভাবুন, এই গুহাটা অলমোস্ট তিন মাইল পর্যন্ত লম্বা ছিল। তবে এখন এই যে পাহাড় ধসে হয়ে ভিতরে আটকে গেছে, যার কারণে কিন্তু এখানে যাওয়া যায় না।
আপনার জন্য কষ্ট করেছি আর কি।
Thank you. আর ভাই আমার জন্য এত কষ্ট করে আসছে। দেখি বের হই এখন। ভাই কি উপরে যাবেন?
উপরে আপনাকে পাঠাতে হবে না,
ও আমাকে আগে হয়তো ওই উপরে উঠাই দেবেন।
গাইজ ফাইনালি তিন নাম্বার এবং চার নাম্বার গুহা ঘুরে এখন আবার আমরা দুই নম্বর গুহাতে যাচ্ছি। আর এখানের ভিউটা কিন্তু বেশ ভয়াবহ। এখান তো আমরা এত দূর কিন্তু নিচে নামছি, নিচে বর্তমান হাইকিং করে নামা লাগছে। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আবার দেখবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।